ভিডিওটা না টেনে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও এই মজাদার নাস্তাটা বানিয়ে নিতে পারবেন একদমই সহজে। আর এই নাস্তাটা বানানো কিন্তু একদমই সোজা, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা। বাচ্চাদের টিফিনে কিংবা বাচ্চাদের বিকালের নাস্তায়, আবার বিকাল মেহমান বাসায় আসলে তাদের আপ্যায়নের জন্য কিন্তু এই নাস্তাটার কোনো জুড়ি নেই। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ একটু বেশিই মজা। তো এটা বানানোর জন্য আমার বেশি কিছু লাগবে না, এখানে লাগছে আমার সেমাই। এটা হচ্ছে খিল সেমাই। এটা আমি এখন ব্লেন্ডারের জারে দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলাম, এখন ঢেলে নিলাম বাটিটাতেই। আবার দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাফ বাটিরও কম হয়েছে, আর একদমই আমি মানে আটার মতো করে গুঁড়ো করে নিয়েছি। এখন চলে গেলাম আমি কড়াইয়ে, দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। আপনি যদি বেশি সেমাই নেন তো সেই মাপেই কিন্তু ঘিটা দিয়ে নেবেন। দিয়ে সেমাইটা দিয়ে নিলাম। এখন আমি এটা অনবরত নেড়ে চেড়ে ঠিক দশ মিনিট মতো ভেজে নেব। দশ মিনিট ভাজা হলে কিন্তু আপনি দেখেই বুঝতে পারবেন যখন এটা ভাজা হয়ে যাবে এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই যে এভাবে নাড়তে চাড়তে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। একদমই সহজ কাজ, কোনোই কঠিন কাজ নেই। চুলাটা কিন্তু এখন আস্তে দিয়ে রাখতে হবে, খুব বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে। আর এখন লাগছে আমার কনডেন্স মিল্ক দুধ। আমি দুধের কৌটাটা একটু এক কর্নারে মানে কেটে এভাবে ধরে রেখেছি, আর একটু একটু করে পড়ছে, আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এটা এইভাবে করলেও হবে, আপনি যদি বাটিতে নিয়ে দিতে চান তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। এটা কিন্তু আমি দিতে দিতেই আমি বুঝতে পারবো যেটা মানে কতটুকু লাগবে, তখন আমি এটা দেওয়া বন্ধ করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু ঠিক একদম হালুয়ার মতো হয়ে যাবে। তখন কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার সেমাইটা রেডি হয়ে গেছে। এই যে আমার কিন্তু এটা প্রায় হয়ে এসেছে। আমি এখন দুধটা দেওয়া বন্ধ করে দেবো, এটা কিন্তু আর দেবো না, আমার লাগবে না আর। এখন এটা আমি নেড়ে চেড়ে আর ঠিক দুই থেকে তিন মিনিট আমি নেড়ে চেড়ে নিয়ে এটা চুলাটা কিন্তু বন্ধ করে দেবো। এখন কিন্তু আমার এটা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দেবো। আর এটা যতক্ষণ না মানে হাতে ধরার মতো হচ্ছে ততক্ষণ আমি এটা নাড়বো না, এভাবেই এটা রেখে দেবো। চুলাটা এখন বন্ধ করে দিলাম। এখন আমার লাগছে এই যে ওষুধের যেই মানে খাওয়ার ইয়েগুলো পাওয়া যায় কৌটাগুলো, সেই কৌটাগুলো আমার লাগছে। আর লাগছে আমার কিছুটা বাদাম। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, সব রকমের বাদাম আছে, আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর সেই ওষুধের খাপটার মধ্যে আমি নিচে আগে বাদাম দিয়ে দিলাম, তারপরে এখন সেমাইটা দিয়ে চেপে চেপে খুব ভালো করে এটা মানে মিশিয়ে দিলাম। এখন এই যে বের করে নিচ্ছি, খুব সহজেই দেখতে পাচ্ছেন বেরিয়ে গেছে। অবশ্যই ঘি ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু সহজেই বেরিয়ে যাবে। এটা বানানো কিন্তু একদমই সোজা, কোনো কঠিন কাজ নেই। এইভাবে হাতে একটু ঝাঁকালেই এখান থেকে বেরিয়ে আসবে। আর এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো এখন বানিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন বানানো কিন্তু হয়ে গেছে, আর এতটাই লোভনীয় হয়েছে দেখতে, আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। অবশ্যই আপনারা এভাবে ঝটপট বানিয়ে নেবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।